আসসালামু আলাইকুম। আমরা আপনাদের কাছে নিয়ে আসছি এখন আমরা যে বাড়ি কাঁঠাল 1, 2, 3, 4, 5 আমাদের যে জাতগুলো আছে 6 পর্যন্ত আছে। তারপরে এখানে আমরা বাড়ি কাঁঠাল প্রায় 1 থেকে 5 পর্যন্ত কলম করা হয়েছে এবং এটা আমরা একদম টুপি বলা হয়, টুপি পরে রাখা হয়েছে। আসলে কলম করার পর উপরের অংশটা ঢেকে দেওয়া হয় ঠিক এইভাবে। আর যদি পানি কোনো জমা হয় সে পানিটা আস্তে করে এখান থেকে গড়ায় পড়ে যাবে, নিচে পড়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আমাদের নতুন মুকুল না বের হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্যাকেটটা খুলব না এবং নিচে পানি দেব। আমাদের দেখেন টবগুলো ভিজা আছে, নিচে পানি দেব, এতে করে গাছ কখন শুকাবে না। দেখতে পাচ্ছেন আপনারা কি যে এই আজকে প্রায় 3 রোববার বা সোমবার 4 দিন হলে বাঁধা হয়েছে। এখন এর মধ্যে আমাদের কিছু কিছু সামনে মুকুল বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ভিতরে ছোট্ট ছোট্ট মুকুল বের হয়ে গেছে এবং আর একটু বড়, আরও যখন একটু বড় হবে তখন আমরা দুই পাতা বা একটা পাতা ছেড়ে দিবে, তখন এই প্যাকেটগুলো আমরা ইনশাল্লাহ খুলে ফেলবো। আর এটা জাস্ট নিচেরটা রুট স্টক, এটা কাঁঠালেরই রুট স্টক। কাঁঠালের উপরে আমরা এই জাতগুলো আমরা কলম হিসাবে লাগিয়েছি। যেমন এটা দেখা আছে বাড়ি কাঁঠাল 3, তারপর আপনি এটাও 3, তারপর আপনি এটা হলো আমাদের বাড়ি কাঁঠাল 1, তারপরে আমাদের এটা হলো বাড়ি কাঁঠাল 1, একের কিছু করা হয়েছে। তারপরে এখানে বাড়ি কাঁঠাল 2 কিছু করা হয়েছে, বাড়ি কাঁঠাল 2। এটা দেখা যাচ্ছে বাড়ি কাঁঠাল 4, বাড়ি কাঁঠাল 4। তারপরে আমাদের 4 পর্যন্ত করা হয়েছে, এখনও 5 এবং 5 করা হয় নাই। আর 6 জাতটা আমাদের এখানে এখনও আনা হয়নি, এটা আমাদের গাজীপুর কৃষি গবেষণায় আছে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। ওই যে আঠাবিহীন কাঁঠাল যেটা বলা হয়। আর আমাদের এখানে বাড়ি কাঁঠাল 1 থেকে 5 পর্যন্ত ইনশাল্লাহ আমরা রুটি স্টকের উপরে সাইন থেকে এনে আমরা কলম করেছি এবং আরও কিছু করা হবে। আমাদের গাছটা খুবই ছোট মাতৃ গাছ, যে জন্য আমরা এখনও বেশি কলম করতে পারতেছি না। পরবর্তী সময় গাছ যখন একটু বড় হবে তখন আমাদের কলমের সংখ্যা বাড়বে এবং আপনারা আমাদের এখান থেকেই এই জাতগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন আশা করি। এবং জাতগুলো খুবই ভালো, বিশেষ করে বাড়ি কাঁঠাল 3 তো খুবই চমৎকার, 12 মাসই আপনারা জানেন। এবং এক একটা কাঁঠাল অফ সিজনে 500, 600, 700, 800, 1000 পর্যন্ত টাকায় বিক্রি হয় অফ সিজনে, এবং এটা 12 মাসই ধরে। তা আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা like, comment, share, subscribe, follow দিবেন প্লিজ। সবাই আমার সাথে থাকবেন দয়া করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই।